নমস্কার, শুভ সন্ধ্যা,
নমস্কার, শুভ সন্ধ্যা। এস এস পিডব্লিউএস এ আপনাদের সবাইকে স্বাগত।
স্বাগত।
আমাদের এই চ্যানেলে লাস্ট ভিডিওটাতে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি আমরা। তো অনেক মানুষের আমরা ভালোবাসাও পেয়েছি, আবার অনেক মানুষের,
অনেকের কমেন্ট পেয়েছি আমরা,
তো আজকে আমরা সেটাই শুনবো। তো প্রথমেই সবাইকে, যারা যারা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন তাদেরকে সবাইকে প্রণাম জানাই।
ভালোবাসা দিয়েছে, তাদেরকে সবাইকে প্রণাম,
অনেক ধন্যবাদ আমাদের পাশে এভাবে থাকার জন্য,
থাকার জন্য, দেখার জন্য,
আমাদেরকে এতটা ভালোবেসে সাপোর্ট করার জন্য। কারণ আপনারা যদি সাপোর্ট না করেন আমরা এই কাজগুলোকে কখনোই এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আপনারা অবশ্যই ভালোবাসবেন, সাথে থাকবেন আশা করবো আগামী দিনে।
পাশে থাকবেন।
তো কমেন্টগুলো পড়ি, চলুন। সবার কমেন্ট আমরা পড়বো না, কিছু কিছু বিশেষ বিশেষ কমেন্টের রিপ্লাই আমরা করব। যেমন এখানে লিখেছে অ্যাট the rate Sarabithi Das, উনি আমাদেরকে কমেন্ট করেছে যে দিদি আপনি এইভাবে কোনো মেয়েকে হুমকি দিতে পারেন না,
আপনি এইভাবে মেয়েকে হুমকি দিতে পারেন না, মেয়েটা চাইছে না যেতে, আপনি কেন জোর করছেন?
চাইছে না যেতে, আপনি কেন জোর করছেন? দেখুন, আমরা, আপনি আমার দিদিভাই, আমি আপনাকে দিদিভাই বলেই বলি, আমরা কাউকে ওখানে
কাউকে জোর করতে চাইনি বা জোর করব না।
আমরা জোর ওখানে করিনি। আমাদের ওখানে শুধু একটাই বক্তব্য ছিল যে সতেরো বছরের সংসারে কেন সে ডিভোর্সটা দিয়ে আসেনি।
সংসার
ওখানে ভিডিওটা যদি আপনি একটু ভালো মতো করে দেখেন দিদিভাই, তাহলে আপনি জানতে পারবেন বা দেখতে পারবেন,
ভিডিওটা, তার জন্য ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তো দেখলে আপনি বুঝতে পারবেন
দেখতে হবে যে ওখানে আমরা কিন্তু বারবার বলেছি উনি
আমরা জোর করছিলাম না বা প্রেসার দিচ্ছিলাম না, আমরা বোঝাচ্ছিলাম।
বা হুমকিও আমরা কাউকে দিইনি, একদম
কেউ সতেরো বছরের সংসার ফেলে বা একটা চোদ্দো বছরের সন্তান আছে তাকে ফেলে অন্য কারোর কাছে চলে যাচ্ছে, এটা তো মানে ছেড়ে দেওয়া যায় না।
ডিভোর্স না দিয়ে কারোর সাথে থাকতে পারে না।
একজনকে বুঝিয়ে তার সংসারে তাকে তো ফিরিয়ে দেওয়া আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য এটা।
দেখুন, আমরা সাধারণ নাগরিক, আমাদের স্বাধীনতা আছে অবশ্যই, আমরা ফ্রিডমলি সবাই জানি, আমরা সবাই ফ্রিডম। বাট সেখানে দাঁড়িয়েও কিছু কিছু ক্ষেত্রে আমি ওখানে ওনাকে বলেছি, আপনারা ভিডিওটা একটু ভালো মতো দেখবেন দিদিভাই, আমরা ওখানে বলেছি যে তুমি এনার সাথে থাকতেই পারো, কিন্তু সেই ক্ষেত্রে তোমাকে আগে তাকে ডিভোর্সটা দিতে হবে।
ডিভোর্স দিতে হবে,
আমরা ওখানে শুধুমাত্র মিউচুয়ালের জন্য গেছিলাম, আমরা বিচারক নই, আমরা সমাধান করতে পারি, আমরা যে কোনো সমস্যার সমাধান করতে যাই, আমরা ওখানে বিচার করতে যাই না।
বিচার করতে যাবে।
আমরা ওখানে বলেছি যে তুমি থাকতেই পারো, কিন্তু তোমাকে তোমার পুরনো সংসারে আগে
প্রবলেম হচ্ছে আপনার স্বামীর সাথে আপনার বনিবনা হচ্ছে না, প্রবলেম হচ্ছে, আপনি নিজের লাইফটাকে নিজের ভাবে নিজের মতো করে থাকতে চাইছেন, তার জন্য ডিভোর্সটা একজনকে ডিভোর্স না দিয়ে তো আপনি থাকতে পারেন না।
থাকুন, কিন্তু আপনাকে ডিভোর্স দিয়ে থাকতে হবে। তো এটা কাউকে হুমকি দেওয়া হয়নি, আমরা ওখানে হুমকি দিতে যাইনি। যাই হোক, এটা আপনারও ভুল বোঝা হয়েছে,
আমাদের বোঝানো তার কর্তব্য, আমরা সেটাই বুঝিয়েছি, আমরা হুমকি দিইনি বা জোর করিনি।
আমরা সেটাই বুঝিয়েছি। ঠিক আছে, Next comment.
আচ্ছা, একজন লিখেছে at the rate Tanzil ninety nine, লিখেছে টুনিদিকে নকল করছে। আচ্ছা, আমি এটা বলি, টুনিদের দেখুন কোনো না কোনো পথে বা কোনো না কোনো প্রফেশনে যেতে গেলে আপনারা যারা গায়ক বা গায়িকা আছেন তারাও কিন্তু অনেকে কিশোর কুমারের গান গাইছেন, অনেকে বলেন কিশোর কুণ্ঠী, অনেকে মেয়েরা ফিমেলরা বলে লতা কুণ্ঠী। কারণ কোনো না কোনো প্রফেশনে আপনাকে কারোর না কারোর থেকে ইন্সপায়ার হতে হবে। তো সেই ক্ষেত্রে আমরাও দিদিকে দেখি, আমরাও টুনিদিকে চিনি, আমারও ভালো লাগে টুনিদির ভিডিও, কিন্তু আমাদের প্রত্যেকটা কাজের ধরন, আমার এবং টুনিদির কাজের ধরনটা একই, আমাদের প্রফেশন লাইনটা একই। তো আমাদের কাজের সিস্টেম, আইনেরও কিছু রুলস আছে, নিয়ম আছে, তো সেই নিয়মগুলোকে করতে গেলে সেই একই সিস্টেমে যেতে হয়। এটা কাউকে নকল করা নয় দিদিভাই।
রুলস অনুযায়ী সবাইকে চলতে হয়। রুলসটা, আইনটা তো একভাবে হয়, একরকম হয়,
টুনি বলতে পারো ভেতর থেকে আমার ভালো লাগে, আমাদের দুজনেরই টুনিদিকে খুব ভালো লাগে, আমরা দেখি টুনিদির ভিডিও, কিন্তু ওটা কাউকে নকল করা নয়, নিয়ম সেটা উনিও মানে আমরাও মানি। তো একই নিয়ম মানতে গেলে যেমন আপনাকেও খাবার পর জল খেতে হয়, অন্য কাউকেও খেতে হয়, তা বলে কি আপনি কাউকে নকল করছেন না, ওটা নিয়ম। তো সেইভাবে কাজের ক্ষেত্রে আইনেরও কিছু নিয়ম থাকে, আমরা একই নিয়মে কাজ করি, সেটাকে নকল করা বলা হয় না দিদি ভাই, এটা নকল করছি না, আমরা আমাদের কাজ করছি।
নকল করা বলে
আচ্ছা, নেক্সট কমেন্ট।
দিদি তোমার ফোন নাম্বার দাও, আমার খুব দরকার।
আচ্ছা, ওটা নামটা বলে দাও, at the rate Mithu Mondal, দিদি তোমার ফোন নাম্বারটা দাও, আমার খুব দরকার।
Mithu Mondal.
ডেফিনেটলি আজকের ভিডিওটা আপনারা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন এবং আপনাদের ওই যে আমি একটা প্রথমেই কথাই বলেছি, আমরা বিচারক নই, আমরা বিচার করতে পারবো না, কিন্তু আপনাদের যে কোনো সমস্যা আমরা সমাধান করে দিতে পারি।
সমাধান করতে পারো।
তো আমরা অবশ্যই বলে দেবো যে আমাদের সংস্থার সাথে কিভাবে আপনারা যোগাযোগ করতে পারবেন, কিভাবে আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, অবশ্যই ভিডিওটা দেখে থাকুন, বলে দেবো।
আমরা ভিডিও শেষে আমরা বলে দেব।
কমেন্টগুলো শুধু একটু পড়ে নিই। আচ্ছা, এখানে অনেকেই লিখেছে হুমকি দিতে, আমি তো হুমকির ব্যাপারটা ক্লিয়ার করেই দিলাম, সেজন্য আর পড়ছি না। আরেকজন, এটা ঠিক আছে, আরেকজন লিখেছে at the rate Imran Kanchan, উনি লিখেছে আপনাদের ভিডিও দর্শক হয়ে গেলাম, টুনিদির ভিডিও দেখি, এখন থেকে আপনাদের ভিডিও আমি দেখব, ছিলাম, সাবস্ক্রাইব করেছি এবং লাইক দিয়েছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
আমাদের ভিডিও দেখার একজন দর্শক হয়ে গেল, টুনিদির ভিডিও দেখি, এখন থেকে আপনাদের ভিডিও আমি দেখব। আমি সৌদি থেকে দেখছিলাম, সাবস্ক্রাইবার করেছি ও লাইক দিয়েছি, thank you the
এইভাবেই আমাদের পাশে থাকবেন, আপনারা পাশে থাকলেই আমরা তবেই এগাতে পারবো।
পাশে থাকার জন্য।
আচ্ছা, নেক্সট, ওই একই হুমকি দিতে এসেছেন, হুমকির ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি, এটা আমরা আলাদা করে আর পড়বো না, আর বলবো না।
বারবার করে আমরা বলছি, আমরা কাউকে হুমকি দিতে যাইনি বা আমরা হুমকি দিইনি ওখানে।
দেখুন, আমরা চাই না কারোর জীবন কারোর সংসার নষ্ট হোক। ওখানে আমরা বোঝাতে গেছিলাম
আপনি কি চাইবেন একটা চোদ্দ বছরের সন্তান, একটা সতেরো বছরের হাজব্যান্ড, তার সব কিছু সংসার ছেড়ে, হ্যাঁ তার লাইফে ভালো থাকার অধিকার আছে, অবশ্যই আছে, কিন্তু একজনকে ঝুলিয়ে রেখে তো পারে না,
মা হারা হোক, অবশ্যই আছে। আমরা সেটাই বোঝাতে গেছিলাম। তিনি যখন লাস্ট ডিসিশন বলে দিয়েছে তখন আমরা আমাদের ডিসিশন নিয়েছি যে তাহলে ডিভোর্স দিতে হবে, কারণ ডিভোর্স না দিয়ে এটা ভারতীয় আইন, আমরা সবাই জানি, আপনিও জানেন, আমরাও জানি, কারণ আমরা প্রত্যেকটা মানুষই ল নোয়িং পার্সন, আমরা প্রত্যেকেই আইন জানি যে ভারতবর্ষের বা পশ্চিমবাংলার আইনে কখনোই একজনকে ডিভোর্স না দিয়ে ওইভাবে স্বাধীনভাবে আরেকজনের সাথে থাকা যায় না।
আর একজনকে নিয়ে থাকা যায় না।
তো আমরা সেটাই বলেছি। যাই হোক, এখানে অনেকেই ভালোবাসা দিয়েছেন, তাদের আবারও ধন্যবাদ। এবার আসি আজকের ভিডিওটা যে কারণে আমাদের করা, আমাদের সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন। অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই আমরা যারা যারা নাম্বার চেয়েছেন আমরা প্রত্যেককেই কমেন্টে রিপ্লাই নাম্বার দিয়েছি। হতে পারে তারা কোনো সময়ের ব্যস্ততার কারণে নাম্বারটা দেখে উঠতে পারেনি।
নম্বরটা দেখে উঠতে পারেনি।
তো আমরা
অবশ্যই ভিডিওটা দেখুন, ফলো করলো করুন,
আমরা নাম্বারটা অবশ্যই আমাদের স্ক্রিনে নিচে আমাদের নাম্বার দিয়ে দেবো। আপনারা চাইলে আপনাদের যে কোনো সমস্যার, আবারও বলছি আমরা বিচারক নই, তবে আমরা আপনাদের যে কোনো সমস্যার সমাধান করে দিতেই পারি এবং করতেই পারি। আপনাদের যদি এরকম কোনো ধরনের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা অবশ্যই আমাদের সাথে কিভাবে যোগাযোগ করতে হবে আমরা আমাদের নাম্বারে কল করে দিলে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ভিডিওটাকে আগের ভিডিওর মতো ভালোবাসা দিন, যাতে আমাদের এই কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে ইনফরমেশানটা সবার কাছে ছড়িয়ে যায়, তাতে কিছু মানুষ তো উপকৃত হবে।
পৌঁছে যায়।
তো আগামী দিনেও এরকম ভিডিও আরও আসবে, তো সবাই এভাবে পাশে থাকুন, ভালোবাসুন, আগামী দিনে যাতে এগিয়ে যেতে পারে
মানুষের বিপদে আমরা পাশে থাকতে চাই,
এবং আপনাদের ভালোবাসাতেই আমরা থাকতে পারবো। তো আপনারা এইভাবে ভালোবাসাটা দিন। আমরা প্রত্যেককেই বলছি, আমরা জনসাধারণের যে কোনো বিপদে আমরা পাশে আছি, পাশে থাকবো। আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেটাকে সমাধান করার অবশ্যই চেষ্টা করব।
চেষ্টা করুন।
আমরা নিজেরাও চাই যে সবাই ভালো থাকুক, কারোর সংসার নষ্ট না হোক, কারোর জীবন নষ্ট না হোক। আবারও বলছি, আমরা কখনোই চাই না কারোর খারাপ হোক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো নমস্কার।